আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো আপনাদেরকে ঈদ ঈদের আগে একটা ভিডিও দিছিলাম যে আমার খামারে একটা অজানা একটা virus আক্রমণ করছিল, যেটা তিন দিনের জ্বর। তো এই বিষয়ে কিছু কথা বলবো। তো এই বিষয়ে কথা বলার আগে সকলকে বলি, সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন আমরা ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে অজানা virus থেকে আমার খামারে যেভাবে আমি পরিত্রাণ পাইলাম, তো এটা তো আপনাদেরকে আগেই জানাইছি। এখন জানাবো ওই তিন দিনের জ্বর যেটা virus, যেটা জানতে পারছি যে তিন দিনের জ্বর। এই তিন দিনের জ্বর হইলে আপনার গরু কিন্তু এক পা দুই পা করে খুঁড়াবে। তো খুঁড়ানোর পরে কিন্তু এটা কিন্তু শুয়ে পড়বে, তখন কিন্তু আর দাঁড়াইতে পারে না। তো এইখান থেকে যখন আপনার গরুটা যে কয়দিন তিন দিনের যে জ্বর থাকবে, এই সময় আপনারা যা করবেন, এই সময় আপনার সর্বপ্রথম করতে হবে, আপনি কিন্তু গরুটাকে যে প্রতিদিন যে খাবার খাইতে দেন, এই খাবার কিন্তু আপনারা খাইতে দিবেন না, আপনি স্বল্প পরিমাণ খাইতে দিবেন। তাহলে কি হবে, যেহেতু এই তিন দিনের জ্বর হইলে গরুটা কিন্তু আপনার কিন্তু খাওয়া দাওয়া একবারে কমায় দেয়, আর খাওয়া দাওয়া কমায় দিলে আপনার এটা কিন্তু রুচি থাকে না, রুচি না থাকলে কিন্তু বেশি খায় না। আর যখন ওই টাইমে যদি বেশি খায়, তাহলে আপনার গরুটার কিন্তু পেটে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর দ্বিতীয়ত, আপনারা যারা কুড়া বসি খান বা দানাদার খাদ্য খান, এই দানাদার খাদ্য খুব অল্প দিবেন, বেশিরভাগ আপনার ঘাস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার গরুটা কিন্তু মোটামুটি একটু সুস্থ থাকার দিকে আর একটু বেশি আগাইবো আর কি। আর আপনারা স্বল্প পরিমাণ খাওয়ান দিবেন, সবসময় বেশি খাওয়ান দেওয়ার চেষ্টা করবেন না। সবসময় আপনারা অনেকে আছে যে দেখা গেছে যে গরু অসুস্থ হয়ে পড়ছে, এটার একটু বেশি খাওয়ান দিয়ে, বেশি খাওয়ান দিলে গরুটা হয়তো তাড়াতাড়ি সুস্থ হবে, এটা কিন্তু বলেও করবেন না। আপনি ওই সময় কি করবেন, পরিমাণ মতো একটা খাওয়ান দিবেন, তাহলে দিলে এটার পেটে গ্যাস হবে না। আর যখন আপনি বেশি খাওয়ান দিবেন, তখন দেখা গেছে আপনি এক রোগ সারানোর জন্য আর এক বেশি খাওয়ান দিবেন, বেশি খাওয়ান দেওয়ার পরে এটার পেটে গ্যাস হয়ে যাবে, তখন কিন্তু আর একটা রোগে কিন্তু এটা আক্রান্ত হইব। এই কারণে আপনার খাওয়ান কম দিবেন, পরিমাণ মতো খাওয়ান দিবেন। আর বেশিরভাগ চেষ্টা করবেন ঘাস যাতে আপনারা দেন। ঘাস দিতে পারলে গরুর জন্য কিন্তু সবচেয়ে বেশি ভালো, কারণ গরুর মৌলিক খাদ্য হচ্ছে ঘাস। এই ঘাস যদি আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু গরুর পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর তৃতীয়ত, গরুটাকে আপনারা কি করবেন, একটু শরীরটা ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, পানি দিয়ে বা পাইপ দিয়ে শরীরটা একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গরুটা মোটামুটি, যেহেতু ফ্রিজিয়ান গরু যারা পালেন, এটা কিন্তু আপনার গরুটা গরম থাকে, যেহেতু শরীরে জ্বর থাকে, মানুষের শরীরে যেরকম জ্বর হইলে শরীর ধোয়া মুছাই দিতে হয়, গরুটার গরু ক্ষেত্রেও কিন্তু ওই রকমই। আপনি গরুর শরীরটা একটু ধুয়ে দিবেন, ধুয়ে দিলে শরীরটা একটু ভালো অনুভব করবে গরুটা, তখন কিন্তু একটু স্বস্তি বোধ করবে। আর আপনারা অনেকে আছেন যে বুঝেন না যে গরু ধুয়া দিলে কি হবে। আসলে এই তিন দিনের জ্বরটা খুব অত যে আহামরি মারাত্মক জ্বর তা কিন্তু না, শুধু একটু খোরা, এটা একটু মারাত্মক। তো এই টাইমে আপনারা একটু পানি দিয়ে গরুটা ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গরুটা আর একটু সুস্থতার দিক দিয়ে আগায় যাব। আর আপনারা অনেকে আছেন যারা যেহেতু এখন গরম পড়ছে, এই গরমের ভিতরে আপনারা কিন্তু এই যে একটা গরুর একটা স্যালাইন পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু ওইটাও দিতে পারেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।